আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে আপনারা দেখুন অনেক সুন্দর ফোয়ারা,
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন।
এখানে অনেক সুন্দর ফোয়ারা আছে দেখেন। এখন এই ফোয়ারার সামনে আমরা দুইজনের ইন্টারভিউ নিতেছি।
আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 হল ওকে আছে জেএমজি ফার্নিচারের প্রিমিয়াম প্যাভিলিয়ন, 20% পর্যন্ত বিশাল ছাড় ও
আসো সামনে আসো দুজন। বলো কোথা থেকে আসছো তুমি? কোথা আসছো?
আমি আছি 300 ফিট খিলক্ষেত থেকে।
আকর্ষণীয় সকল অফারে পাচ্ছেন হোম ফার্নিচারের বিশাল কালেকশন।
কি নাম তোমার? নাম কি?
মোহাম্মদ মৃদুল হুসাইন।
চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য
কোন ক্লাসে পড়ো?
স্কুলে।
মেলার জেএমজি ফার্নিচারের প্রিমিয়াম প্যাভিলিয়ন।
স্কুলে পড়ো? ক্লাস 8-এ পড়ো?
জি।
হ্যাঁ, এখন তুমি অনেক টাকা পাইলে কি করবা?
আমি অনেক টাকা পাইলে আমি আব্বুর আম্মুর স্বপ্ন পূরণ করব।
আচ্ছা, তাহলে এটা ধরো, সুন্দর করে বলো। গুড। হ্যাঁ, তুমি যদি অনেক টাকা পাও তাহলে তুমি কি করবে?
ঢাকার বুকে নিরিবিলি ও নিরীহ পরিবেশে একটা স্বপ্নের মতো শহর এশিয়ান ডুপ্লেক্স টাউন, যা এয়ারপোর্ট থেকে মাত্র 20 মিনিট দূরত্বে 180 ফিট এশিয়ান হাইওয়ের পাশে।
আমি ফার্স্টে আমি আব্বুর ড্রিম গুলো পূরণ করব, আম্মুর ড্রিম গুলো পূরণ করব। আম্মু নাই যেহেতু আম্মু মারা গেছে, সবাই এটার জন্য আমার মার জন্য দোয়া করবেন আর আমার আব্বুর জন্য দোয়া করবেন।
এই টাউনশিপ প্রজেক্ট
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
234.2 বিঘার উপর নির্মিত, যাতে আছে
অনেক ভালো লাগলো।
সবাইকে একটু দেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এসকে মৃদুল।
আধুনিক জীবনযাপনের সকল নাগরিক সুবিধা সহ থাকার জন্য সুন্দর বাড়ি, খেলার মাঠ, স্কুল, মসজিদ,
আচ্ছা, বলে দাও।
সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এসকে মৃদুল।
ক্লাব হাউস, কমিউনিটি ক্লাব। আমাদের টাউনে আছে 5 ও 10 কাঠার duplex villa.
আর Zamidar.com কে, Zamidar.com TV কে ধন্যবাদ।
প্রতিটি ভিলায় আছে প্যাকেজ, সুদৃশ্য লন ও সুইমিং পুল।
Zamidar.com কে ধন্যবাদ জানাই।
রাস্তাগুলো 4 লেন বিশিষ্ট এবং
এখানে দেখবা তোমার।
লিংক দিয়ে দিন।
100 ফিটের। এশিয়ান ডুপ্লেক্স টাউনের নান্দনিকতায় আপনি হারিয়ে যাবেন স্বপ্নের এক মায়াবী জগতে। ইতিমধ্যে অনেকগুলো বাড়ি সম্মানিত গ্রাহকদের নিকট সফলভাবে হ্যান্ড ওভার করা হয়েছে। বুকিং দিতে ফোন করুন 01885333555 এই নম্বরে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মেলার
আঙ্কেলের চ্যানেলের নাম কি? নেট নাই, দেওয়া আছে।
মূলত উত্তর পশ্চিম কোণে মসজিদ রয়েছে, সেখানে আপনারা ইচ্ছা করলে জামাতে নামাজ আদায় করতে পারেন।
এটা Zamidar.com TV, এটা এই চ্যানেলের নাম।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ অংশগ্রহণকারী সকল স্টল, মিনি প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন, রেস্তোরাঁ ও অংশগ্রহণকারী অন্যান্য প্রতিষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে আগামী 26/1/2025 তারিখের মধ্যে মেলার সার্বিক মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই প্রেক্ষিতে প্রতিটি স্টলে এক সেট মূল্যায়ন ফর্ম সরবরাহ করা হয়েছে। আগামী 25/1/2025 তারিখ, আগামী 25/1/2025 তারিখে।
আমার নাম মোহাম্মদ সজীব খান, আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আমি বাণিজ্য মেলায় ঘুরতে এসেছি। এখন আমি কেমন আছি এই 10টা শব্দ আপনাদের সামনে বিভিন্নভাবে 10টি ভাষায় বিভিন্নভাবে পরিবেশন করব।
10টি ভাষায়।
আমি কেমন আছি এটা প্রতিটা ভাষা আপনাদের আমি আস্তে আস্তে সিলেক্ট করে বলে দেব।
আমি ভালো আছি।
ইংলিশে।
I am fine, এটা হচ্ছে ইংলিশে। ওয়াহেন হা, এটা হচ্ছে চায়না।
চায়নায়।
মে ঠিক হো, এটা হচ্ছে পাকিস্তান। মে ঠিক হো, এটা হচ্ছে হিন্দি। তাই সানহা বাহিনী,
ইন্দোনেশিয়া,
এটা কি ইন্দোনেশিয়া? এটা তো হচ্ছে রাশিয়ান।
রাশিয়া।
ইয়াক পাই রাজা, এটা হচ্ছে রাশিয়ান। ইয়াক পাই রাজা রাশিয়ান। আনবে রাহমেন আরবিক। ছায়া বাইক সাইজা ছায়া সিয়া ইন্দোনেশিয়ান। মালয়েশিয়া ছায়া সিহা। ধন্যবাদ সবাইকে।
এবার আরেকজন যদি ওই পাশে বলতে পারেন তাহলে আরো
কোন ভাই যান, আপনি যান তো, আমি কইতেছি।
এই পাশে বলেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তা আমি কেমন আছি উনি বলছে ওইটা, এবার বলবেন আপনি এই পাশ।
এই পাশ না?
হ্যাঁ, যান, সামনে চলে যান, সামনে চলে যান।
চেনে চেনে দাঁড়ান, দেখে নিই আমি।
সেইভাবে বলবেন যে আমিও 10টি ভাষায় বলতেছি।
হ্যাঁ, 10টা দেখে নিই। স্টার্ট বলেন। সালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরাও ঘুরতে চলে আসলাম ঢাকার বাণিজ্য মেলায়। আমি বাপ্পি এসেছি আপনাদের সাথে ঘুরতে বসুন্ধরা থেকে। এখন আমি কেমন আছি, সরি, আপনি কেমন আছেন, আমি এটা আপনাদের 10টা ভাষায় বলবো। এটা গাইজ সবাই আপনারা লিসেন করবেন, শুনবেন, আমার কাছ থেকে আপনারা বিষয়গুলো জানলে আপনারা এইগুলা শিখতে পারবেন, আর এটা নিয়ে আপনারা সবাই চর্চা করবেন। এতে এতে আমাদের সবার দেখা যাবে ইন্টেলিজেন্ট, যে আমাদের বুদ্ধিমত্তা সত্তা যেটা আছে, এটা আমরা সবাই বিকশিত করতে পারবো। আপনি কেমন আছেন, এটা আপনি কেমন আছেন, এটা আমি বললাম বাংলায়। How are you, এটা হলো ইউকে বা ইংলিশ। নি হাও মা, এটা চায়না বা চাইনিজ। আর আপ कैसी है পাকিস্তান। আপ कैसी है ইন্ডিয়া। কুন পেন ইয়ান ব্রাই, এটা হলো থাই, এটা থাই বা থাইল্যান্ড। কাকলুই, এটা হলো রাশিয়ান বা রাশিয়া। কাইফা হালুকা, যেটা আমরা সবাই বলে থাকি যে সৌদিয়ানদের ভাষায় আমরা অনেকেই জানি যে কাইফা হালুকা ইয়া হাবিবি, যে এটা হলো সৌদিয়ান বা অ্যারাবিক। আপা খবরামো ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান। আপা খবর মালয়েশিয়া। অবশ্যই আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ, সালাম আলাইকুম। সবাই বাণিজ্য মেলায় আসবেন এবং সবাই উপভোগ করবেন।
Okay, thank you madam.
Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরিফ সাজ্জাদ। জি, প্রশ্ন করলে ভালো হতো, একটু অফ করেন।
আপনি বলেন, আপনি বলেন, আমি মানুষকে দিতেছি।
না না, আসলে হচ্ছে কি না, আমার আচ্ছা একটু অফ করেন, একটু অফ করেন বলতেছি।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলা তারুণ্যের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশের প্যাভিলিয়ন থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন তরুণরা এখানে আসছে এবং তারা এখানে ছবি উঠাচ্ছে। যুব জনশক্তি আনবে নতুন বাংলাদেশের টেকসই অর্থনৈতিক সমৃদ্ধি। বাংলাদেশের সমৃদ্ধি যাতে আসে, আমরা সেই লক্ষ্যে সবাইকে আহ্বান করব যে আমরা সবাই মিলে কাজ করে টেকসই অর্থনৈতিক সমৃদ্ধি আনয়নে এগিয়ে আসুন। সবাইকে আহ্বান করব। তারুণ্যের বাংলাদেশ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন তারুণ্যের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ। এই হলো আমাদের দেশের তরুণদের অবস্থা। তারুণ্যের বাংলাদেশ স্টল দেখতে পাচ্ছেন। তারুণ্যের বাংলাদেশ বলো কিছু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা হয়েছে। ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ডিসপ্লেতে দেখুন, অনেক সুন্দর একটি প্যাভিলিয়ন করা হয়েছে তারুণ্যের বাংলাদেশ। তারুণ্যের বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন, তারুণ্যের বাংলাদেশ। আপনাদেরকে আরো দেখানোর আমরা চেষ্টা করছি। দেখুন।